Welcome back to my channel. তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আর ভালো আছি দেখতেই পাচ্ছ, একবারে সেজে গুজে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম।
Oh my God! Wow!
তো আমাকে কেমন লাগছে দেখো,
ও মা গো টুরুলাও।
আমি তো পুরো দেখাতে পারছি না, কারণ আমার পতিদেব হচ্ছে স্নান করতে গেছে, আর একা একা তো ক্যামেরা তো করতেই পারছি না, মানে বেশি একটা ভালো করতে পারবো না। তো এখন যাবো হচ্ছে কোথায়? গ্যাংটক। আমরা বেরিয়ে পড়েছি, গ্যাংটক যাবো। তো চলো একবারে গিয়ে দেখা হবে ওখানে গিয়ে আমি কোথায় যাচ্ছি। একটু তোমার সঙ্গে মজা করছি, খুনসুটি করি, বুঝতেই পারো তোমরা, আমি একটু বেশি বেশি মানে বলি। তো কোথায় যাচ্ছি যাওয়ার পরেই দেখতে পাবে, আগে থেকে বলবো না, কারণ তোমাদের ইন্টারেস্টই কমে যাবে আগে থেকে বললে। তো এখন আমি কি খাবো? চা খাবো। সকাল সকাল চা খাবো, চাটা খেয়ে বেরিয়ে পড়বো। আর ওনার স্নান হয়ে গেছে, স্নান করে এখন রেডি হবো। আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু কিছু একটা বাকি আছে সেটাও করে নেবো। তো চলো খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে, বেরিয়ে দেখা করছি। এই বেরিয়ে গেছি, সকাল সকাল ভীষণ রোদ উঠেছে, দেখছি রোদ না। তো বেরিয়ে গেছি। এখন একটা মানে ঘটনা ঘটেছে, সেটা পরে বলবো তোমাদেরকে। আমাদের তিনজনকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে একজন যাচ্ছে না, দুজন যাচ্ছি, আমার বর আর আমি। আর কোথায় যাচ্ছি সেটা তো দেখাবোই, এখন বলবো না, গেলেই দেখতে পাবে। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে স্টেশনে গিয়ে পৌঁছে।
Flashback.
আমি পৌঁছে গেছি, টিকিট নেবেও দাঁড়িয়ে আছে, বাইকটা রেখে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো জায়গাটা খুব সুন্দর লাগে দেখো, ভেতর দিয়ে একদম। যা গরম পড়েছে সকাল সকাল না, ভীষণ প্রচন্ড গরম পড়েছে। তিনজনের পরে লাইন পড়েছে টিকিটের। তো টিকিটটা নেবে, নেওয়ার পরে আর বেশি টাইমও নেই, দশ মিনিট টাইম আছে, দশ মিনিট টাইমও নেই। ভালো লাগছে না, ধর কেমন কেমন লাগছে, একা একা ফিল হচ্ছে। চলো একবার গিয়ে দেখা হচ্ছে, ওখানে যাই। ঠিক আছে, টিকিট নেওয়া হয়ে গেছে। কেন অন্ধকার, সানগ্লাসটা খোলো, সানগ্লাস পরে যাও। স্টেশনে পৌঁছে গেছি।
দেখো কি রোদ্দুর বাবা, প্রচন্ড রোদ্দুর। কোন সাইডে? এখানেই
কত মাস্ক নাকি? মাস্ক মাস্ক
তোমার চোখের সামনে দুটো
ওই সাইডে যাবে তো নাকি?
এইগুলো এইগুলো নিবা?
পার হয়ে ওই সাইডে যেতে হবে।
হ্যাঁ বল। কালিয়াপুর স্টেশনে,
নিতে হবে না এখন, থাক,
এগুলো নিবা না কাপড়গুলো নিবা?
শান্তিপুর।
না থাক।
এই তুমি এগুলো নিবা না কাপড়গুলো নিবা?
হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো আছে,
থাকবো।
এটা ধরো তো,
মোবাইলটা রাখেন, মোবাইলটা রাখেন,
আমি এখন যাই না, আমি যাই দেখি।
এই এদিকে আসো, এটা ধরো,
আমি তোর ফোন করছি, আমি তোর ফোন করছি, তুই নাম নেমে পড়, আমি ফোন করছি।
পছন্দ হয় নাকি দেখছি, ধরো, লেট হয়ে যাবে তো ট্রেন।
একটা করে ঢোকাও আর একটা করে নিচে ঢোকাও। হ্যাঁ ওই নিচে ঢোকাও। দেখো
ওই পিঙ্ক কালারটা দেখে নিচেরটা, এটা বড় হয়ে যাবে না নাকি? এটা
হুম
এটা ছোট আছে বলো, এটা এটা কালারটা ভালো লাগছে না, এটা ব্ল্যাক কালার, আর একটা নিচের দিকে রাখলে পিঙ্ক কালার, এই এইটা তাই তো ভালো লাগছে।
হুম কতটা?
কুড়ি টাকা দিন, কুড়ি
মুখে বড় হয়ে যায়, আমার মুখটা ছোট
হ্যাঁ
কুড়ি কুড়ি কুড়ি।
তো, মুখে বড় হয়ে যায়, যতগুলো মাস্ক নেওয়া হয় সবগুলো বড় বড় হয়ে যায়।
হুম ছোট আছে।
ছোট আছে নাকি বড়?
হুম
গরম লেগে বাবা কি মোটা,
না না বড় হবে না, বড় হবে কেন?
চোখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ,
আচ্ছা ঠিক আছে, ফেলে দিলাম।
আরে আপনারটা আপনি পড়েন,
হ্যাঁ চোখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ।
নিবা তো?
একজনের আরেকজন পরিয়ে দিতে পারে।
ঠিক আছে,
হ্যাঁ না লাগবে না, না আমার একটু নাচে নাকের সমস্যা তোমরা জানো, হাঁচি প্রচন্ড হাঁচি হয়, অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, অ্যালার্জির জন্য একটু মানে কি বলতো মাস্ক না পরলে একটু মানে বেশি বেশি হয়। এটা ধরো তো ফোনটা দাও, তোমার তো ক্যালেন্ডার ধরো দাও। একটা ফোন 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 ধরতেও কষ্ট হয়ে যায়
তাড়াতাড়ি হাঁটো, ট্রেন ঢুকে গেল।
বেশি বেশি, এতক্ষণ ধরে ঢিল মারছে আর এখানে এসে বেশি বেশি করছে। এখন কোন ওই সাইডে যাবো,
ভাঙড়ি ভাঙড়ি বলছে, আমি তাই দাঁড়াচ্ছি সামনে সামনে
এই ওভারব্রিজটা পার করে ওই সাইডে যাবো। চলো ওইদিকে গিয়ে দেখা হচ্ছে, একবার ট্রেন আসলে দেখা হচ্ছে, ট্রেন ঢুকলে।
নিচে নামতে পারবা?
A few moments later.
হ্যাঁ ট্রেন ঢুকে গেছে। হ্যাঁ ট্রেন দেখো পেছনে দেখা যাচ্ছে, ট্রেনের একদম পেছনটা দেখা যাচ্ছে।
ট্রেনের ভিড়টা দেখো, ট্রেনের ভিড়টা দেখো।
এত ভিড় বাবা, প্রচন্ড ভিড়, আমাদের ঢুকবো কিনা তাই ভাবছি। ভালো
একটা
ট্রেন এই কোনায় না কোথায় নামবো শোনা? চলে এসেছি কোথায় আমরা? দমদম। কোথায় যাচ্ছি একটু গেস করো তোমরা, গেস করতে পারছো আশা করি। গেস করো কোথায় যাচ্ছি। কি বল মেয়েরা, হাত হাতে জল দাও আমার। তো এসেই নেমেছি এখানে একটা কচুরির দোকান, কচুরি খেতে। জল দাও, খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। গলা গলা লাগছে। চলে এসেছি দমদম। কোথায় গেস করো, গেস করো। কেমন লাগছে? চলো খেয়ে তারা দেখা হচ্ছে। আমাকে রেখে চলে যাচ্ছে একা। প্রচন্ড গরম লাগছে বাবা, কি রোদ্দুর, প্রচন্ড গরম লাগছে গো, রোদ্দুর বাবা। মাছ ভগবান, দাঁত সত্যি কালো হয়ে গেছে জানো?
A few moments later.
আমরা বাস থেকে নেমে গেছি।
আচ্ছা
না ব্যাগে রয়েছে। প্রচন্ড রোদ্দুর, মানে এত গরম লাগছে না কি বলবো। গাছ, একটা গাছ,
এই পাশে ভিউটা না, এই পাশে, এই পাশে।
ফুল এখানটায়। সানগ্লাসটা নাও। তোমরা এয়ারপোর্টে যাচ্ছি বলেই দিলাম, এয়ারপোর্টে যাচ্ছি। এয়ারপোর্টে একটা বোনকে আনতে যাচ্ছি। চলো একবার গিয়ে দেখা হবে, কারণ আমি এই রাস্তার মধ্যে প্রচন্ড ধুলো, ভিডিও করতে পারছি না। পরে দেখা।
গাইস এই রোদের মধ্যে হাঁটছি, দেখো তো কি রোদ্দুর, বাপরে বাপ, এত রোদ্দুর আর এত গরম লাগছে কিছুই বলার নেই। আর দেখো এয়ারপোর্টে দেখা যাচ্ছে, ওই যে চলে এসেছি কাছে কাছে, তো এয়ারপোর্টের কাছে চলে এসেছি। আর ক মিনিট লাগবে, পাঁচ মিনিট মতো লাগবে হয়তো, পাঁচ মিনিট লাভ লাগতে পারে, কারণ চলেই এসেছি। আমি প্রথমবার এয়ারপোর্টে আসছি, আর কোনো আসিনি, একটা বোনকে নেওয়ার জন্যই আসতে হলো। বললাম একটা ভাইয়ের আসার কথা ছিল, তো ও আসতে পারেনি, শরীরের শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে, তার জন্য আমার পতিদেব আর আমি এসেছি। তো চলেই এসেছি কাছে কাছে এয়ারপোর্টে। চলো এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি এয়ারপোর্টে। এক এক্ষুনি একটা এরোপ্লেন উড়ে চলে গেল, কিন্তু ভিডিও করতে পারলাম না, দূর কত কষ্ট হচ্ছে আমার। ফোনটা বার করতে তো হুশ করে বেড়ে চলে গেল, অনেক দূরে আছে। চলো দেখি ভেতরে যাই, দেখি হয় নাকি এরোপ্লেন। এতক্ষণ পরে একটা উড়লো, তাও চলে গেল, কত কষ্ট। কি আছে অন্যরে?
ফোনটা দাও, ফোনটা দাও। হুম, রাখো পরে।
হ্যাঁ চলো পরে আবার দেখা হচ্ছে ভেতরে গিয়ে।
A few moments later.
এখানে যাবো কি অটো ধরবো নাকি?
ফাইনালি এত ঘোরার পরে দেখো আমার পায়ে পুরো ফোসকা পড়ে গেছে, পায়ে ফোসকা পড়িয়ে লাস্টে
দেখছি দাঁড়া একটু, মানে অনেকক্ষণ হেঁটে আসলাম তো, আধা ঘন্টার উপরে প্রায় হাঁটছি। আমি দেখতে পাচ্ছি এখান থেকে বলছি একশো টাকা করে ভাড়া লাগবে, ঠিক আছে।
কত কষ্ট হয়ে গেছে না। দেখো আমার পায়ে দেখো কি হয়েছে, দেখো পুরো ছাল উঠে গেছে এখানটায়।
তা ভাইয়ের একটা ফোন করে পেয়ে গেছি, যাচ্ছি দশ মিনিট পরে, কোনো উল্টো পাটা নাই।
একটুখানি আগে নেমে যখন ফোন করেছি না তখনই সবাই বেড়াইছে
এ পেয়ে গেছি, আর পাই গেছি, একটু রেস্ট নিয়ে তারপর যাবো ভাই, খুব গরম লেগে গিয়েছে, দু মিনিট একটু এসি হাওয়া চলছে এখানে,
হুম
ঠিক আছে।
ওখান থেকে আসছে, ও খুলছে একটা।
ও ফুলছে তখন, হ্যাঁ হাওয়ার সঙ্গে আসছে।
এবার দেখছি এবার এখানে গাড়ি কি আছে দেখে নেই, গাড়ি কি আছে। হ্যাঁ তাই ক্যাব ভাড়া কর না, অনলাইনে দেখ।
চলো পরে দেখা হচ্ছে। প্রচন্ড গরম লেগে দেখো কি অবস্থা, অবস্থা খারাপ হয়ে গেছে গো।
কাকি।
কি বলছো বলো না।
একশো টাকা করে
পুরো আসতে অবস্থা পুরো খারাপ,
আরে নামিয়েছে অনেকটা দূরে, ঠিক আছে, অনেকটা দূরে নামিয়েছে, প্রায় আধা ঘন্টা ধরে হেঁটে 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 তারপরে এখানে পৌঁছালাম।
পায়ে পুরো ফোসকা পড়ে গেছে আমার রাস্তায়। চলো বাইরে বেরিয়ে এসেছি, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড হাওয়া দিচ্ছে,
করে বেড়াই, দশ মিনিটের ভিতরে এয়ারপোর্ট চলেই তখন চেকিং চলছিল।
কয়েকদিনের জন্য এবার
আর আমি আগে চলে এসেছি,
প্ল্যানিং তো আছে দুই মাসের জন্য,
আর পেছনে চলে গেছে, আমি আগে চলে এসেছি।
দুই মাস থাকবো।
আর পায়ে ফোসকা পড়ে গেছে, বুঝলে, প্রচন্ড কষ্ট হচ্ছে।
টিকিট করা হয়নি এটা?
না রিটার্ন টিকিট
চলো বাড়ি গিয়ে একবার দেখা হবে, নাহলে রাস্তায় তোমাদের সঙ্গে ট্রেনে বা নিচে নেমে দেখা
লাস্টের টিকিট কত নিল?
একটা টিকিট ক্যান্সেল করাইছি, ওটা ছিল সাড়ে আট হাজার টাকা, এটা করাইছি সাড়ে পাঁচ হাজার টাকা।
হচ্ছে। চলো একদম ভালো লাগছে না।
কদিন আগে গেল?
দুই সপ্তাহ আগেই কেটেছিলাম, ও তো ক্রেডিট কার্ড দিয়ে ডিসকাউন্ট দিয়ে কেটেছিলাম।
একটা বাস চেঞ্জ করে একটা বাসে উঠলাম, গরমে পুরো ফেস পুরো চেঞ্জ হয়ে গেছে, কারোর ফেস ঠিক নেই, কি অবস্থা, না আসলেই ভালো হতো, এসে করলাম, প্রচন্ড খারাপ লাগছে। আর মানে আর এই গরমের মধ্যে আর বাস চেঞ্জ করা, একটা বাস থেকে আরেকটা বাসে উঠলাম, যার সময় এক বাসে গেছিলাম, বাট আসার সময় দুটো বাস ধরতে হলো। আর এবার ট্রেনে উঠবো, উঠে পরে ট্রেনে প্রায় এক দেড় দেড় ঘন্টা লাগবে। চলো একবার ট্রেনে উঠে দেখা হচ্ছে, স্টেশনে পৌঁছোই, পৌঁছে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কারণ গরমে কিছু ভালো লাগছে না। স্টেশনে পৌঁছে গেছি, ওড়না ঠিক করে নাও, কিন্তু উঠতে আমার পায়ে পুরো ফোসকা পড়ে না, হাঁটতেই পারছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে। কোথায় গেল, কোথায় চলে গেল? টিকিট কাউন্টারে চলে গেছে।
এক নম্বর ওটা, এক নম্বর, এক নম্বরে শেষ।
এক নম্বর যেতে হবে।
যাবো না, শান্তিপুর দূরে যাবো।
গরমে আসবে আবার, গরমে আসবে আবার, ওকে বলছি,
হ্যাঁ, কালকে যাবো না, শান্তিপুর যাবো।
বলছি এই গরমে আসবে আবার, আবার ব্রিজ ব্রিজ পার হতে হবে, আবার ব্রিজ পার হতে হবে, ধুর ভালো লাগে না।
হ্যাঁ, এটা তো ওই মাত্র যেতে হবে।
হুম
একবার দেখ।
চলো পরে দেখা হচ্ছে। ট্রেনে উঠে পড়েছি,
রানাঘাট থেকে দোলবসার অন্দর অনুষ্ঠান আমার কাটা আমি দুশো তিনশো চারশো টাকা দেবো চলবে।
এত গরম, দেখো চেহারা খারাপ হয়ে গেছে, শরীরে কিছু নেই।
আর আমাদের হচ্ছে না। তার দিকে সোজা টুকটুকি
এই গরমে একটা আম পোড়া শরবত দিলাম।
ওখান থেকে সোজা টুকটুকি আর ঘর
ওই গাছের ঘরটা এটা ওটা ছেড়ে
ঠান্ডা কম, বুঝলি, ঠান্ডা সেরকম।
রানাঘাটের পরের স্টেশনে নামবো, কথাটা বোঝো? রানাঘাটের পরের স্টেশনে নামবো।
জানি আমি রানাঘাট।
পরে দেখো কালো কালো লাগছে কেন? দেখ কেন ভূতের মতো লাগছে দেখতে।
আমি তো পুরো মানে
কোন দিকে?
এইখানে জিজ্ঞাসা করতে আমি চিনি না কোন দোকান।
এই এই বাইরে যে এই সাইডে যাওয়া লাগবে আমার নাম
এদিকে বাইরের দিকে, হ্যাঁ বাইরের দিকে যেতে হবে, এখানে তো হবে না। ওই সাইডে চলো, গিয়ে জিজ্ঞাসা করছি। এখনো রোদ্দুর যায় না, বাপরে বাপ। ট্রেনে বেশ আরামে ছিলাম জানো,
আমার ফোটা আর খিচো না, আমার থোবড়া যা এত খারাপ হয়েছে বলার,
তা আমার মনে হচ্ছে খুব ভালো রয়েছে।
আমি ওকে এত কালে গেছি বলার মতো।
বাংলা ঠিক করে জানে না, ঠিক করে বাংলা বলতে পারে না। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
দাঁড়াও, আমি ম্যাপে দেখে নিই।
তা এখন ঢুকবো হোটেলে, ওটা কোনো রেস্টুরেন্ট না, গোপাল ভাঁড়। ও তো ইয়েতে করতে হবে না, চলো এখানে চলো, কারো জিজ্ঞাসা করলেই বলে দেবে।
কি लगेगा चलेगा আমার না।
হ্যাঁ সবাইকে নিয়ে। আমার মুখটা বেশি বাজে বাজে হয়ে গেছে,
আমি সবচেয়ে সুন্দর এখানে।
কালো কালো। চলো।